আকাশটা সকাল থেকেই মুখ ভার করেছিল, যেন প্রকৃতির বুকে জমে থাকা কোনো এক তীব্র অভিমান কালো মেঘ হয়ে ঝরে পড়ার অপেক্ষায় প্রহর গুনছে। আর ঠিক সেই মেঘলা বিকেলেই জেলা শহরের ব্যস্ততম হাইওয়ে দিয়ে সাইরেনের তীব্র আওয়াজে বাতাস চিরে ঝড়ের গতিতে ছুটে আসছিল এসপি নুসরাত জাহানের গাড়িবহর। এসপি নুসরাত জাহান, যার নামের দাপটে এই জেলার বাঘা বাঘা অপরাধীরাও ইঁদুরের গর্তে লুকায়, তিনি আজ ভীষণ চিন্তিত মুখে গাড়ির পেছনের সিটে বসে একটি টপ সিক্রেট ফাইলের দিকে তাকিয়েছিলেন। কিন্তু তিনি স্বপ্নেও ভাবেননি যে আর মাত্র কয়েক মিনিটের ব্যবধানে তার জীবন এবং এই পুরো জেলার ভাগ্য সম্পূর্ণ বদলে যেতে চলেছে। নুসরাতের গাড়ির সামনে এবং পেছনে দুটি পুলিশ ভ্যান। পুলিশ সদস্যরা সতর্ক দৃষ্টিতে চারপাশ দেখছে। সাধারণ জনগণ ভয়ে রাস্তার দুপাশে সরে দাঁড়াচ্ছে। সব মিলিয়ে এক রাজকীয় এবং ভীতিপ্রদ পরিবেশ। হঠাৎ করেই সামনের এসকর্ট গাড়িটি বিকট শব্দে ব্রেক কষল, আর তার পরপরই নুসরাতের গাড়ির ড্রাইভার এতটাই আচমকা ব্রেক করতে বাধ্য হল যে এসপি নুসরাত তার হাতের ফাইলটি ছিটকে ফেলে দিয়ে কোনো রকমে সামনের সিটে ধাক্কা খাওয়া থেকে নিজেকে বাঁচালেন। প্রচণ্ড রাগে তার ফর্সা মুখটি রক্তিম বর্ণ ধারণ করল। তিনি চিৎকার করে ড্রাইভারকে ধমক দিতে যাবেন, ঠিক তখনই গাড়ির বাইরে কনস্টেবলদের হইচই তার কানে এলো। কৌতূহলবশত নুসরাত কালো গ্লাসটি নামালেন এবং যা দেখলেন তাতে তার অভিজ্ঞ পুলিশি মস্তিষ্ক মুহূর্তের জন্য কাজ করা বন্ধ করে দিল। রাস্তার ঠিক মাঝখানে এসপির গাড়ির বোনেট চেপে ধরে দাঁড়িয়ে আছে এক জীর্ণ শীর্ণ ভিখারি। ছেলেটির পরনে শত তালি দেওয়া একটি নোংরা শার্ট, প্যান্টের হাঁটুর কাছে বড় বড় ছিদ্র, মাথার চুলগুলো জট পাকানো এবং ধুলোয় ধূসরিত। গায়ের রং রোদে পুড়ে তামাটে হয়ে গেছে, কিন্তু তার চোখের দৃষ্টিতে ভয়ের কোনো চিহ্ন নেই, বরং আছে এক অদ্ভুত জেদ আর পাগলামি, যা সচরাচর কোনো ভিখারির চোখে দেখা যায় না। পুলিশ সদস্যরা তাকে ধরার জন্য উদ্যত হতেই ছেলেটি চিৎকার করে এমন একটি কথা বলল, যা শুনে উপস্থিত সবার পা যেন মাটিতে গেঁথে গেল। সে এসপি নুসরাতের চোখের দিকে সরাসরি তাকিয়ে দরাজ গলায় বলল, ম্যাডাম, আমি আপনাকে বিয়ে করব। এখনই, এই মুহূর্তেই আপনাকে আমার সাথে বিয়ে করতে হবে, নতুবা আজকের দিনটা আপনার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন হবে। একজন রাস্তার ভিখারি, যার নিজের খাবার জোটে না, সে কিনা জেলার পুলিশ সুপারকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, এটা শুনে নুসরাতের গানম্যান রাগে কাঁপতে কাঁপতে চিৎকার করে বলল, এই ছেলে, তোর এত বড় সাহস, আজ তোকে আমি দেখে নেব।
কিন্তু নুসরাত হাত তুলে গানম্যানকে থামালেন। তার মনে হল ছেলেটির এই অদ্ভুত আচরণের পেছনে অন্য কোনো কারণ আছে, কারণ ছেলেটির চোখ সাধারণ কোনো উন্মাদের মতো নয়, বরং সেখানে এক গভীর বুদ্ধিমত্তা এবং মরিয়া ভাব লুকিয়ে আছে। নুসরাত গাড়ি থেকে নামলেন। বৃষ্টির ফোঁটা তার ইউনিফর্মে পড়তে শুরু করেছে। তিনি ধীর পায়ে ছেলেটির সামনে গিয়ে দাঁড়ালেন এবং কঠোর স্বরে বললেন, তুমি জানো তুমি কার গাড়ি আটকেছ? সরকারি কাজে বাধা দেওয়া এবং পুলিশ সুপারকে উত্ত্যক্ত করার শাস্তি কত ভয়াবহ হতে পারে, সেই ধারণা কি তোমার আছে? ভিখারি ছেলেটি, যার নাম পরে জানা যাবে আবির, সে অদ্ভুত এক বাঁকা হাসি হাসল এবং ফিসফিস করে বলল, ম্যাডাম, আমাকে জেলে পুরে দিন, শাস্তি দিন, যা খুশি করুন, কিন্তু তার আগে শুধু একটা প্রশ্নের উত্তর দিন। আপনার গাড়ির ড্রাইভার রফিক গতরাতে কার সাথে ফোনে কথা বলে পাঁচ লক্ষ টাকা অ্যাকাউন্টে নিয়েছে, সেটা কি আপনি জানেন? নুসরাতের পায়ের তলা মাটি সরে গেল। রফিক তার সবচেয়ে বিশ্বস্ত লোক, বিগত পাঁচ বছর ধরে তার গাড়ি চালাচ্ছে। এই ভিখারি ছেলেটি রফিকের ব্যাংক অ্যাকাউন্টের খবর জানল কি করে? নুসরাতের সন্দেহ এবার ভিন্ন দিকে ঘুরল। তিনি ছেলেটির কলার চেপে ধরে বললেন, কি বলতে চাও তুমি? পরিষ্কার করে বলো, নইলে। আবির এবার আরও কাছে সরে এলো। তার গায়ের গুমোট গন্ধে নুসরাতের নাক কুঁচকে এলো, কিন্তু সেদিকে তোয়াক্কা না করে আবির দ্রুত লয় বলল, ম্যাডাম, বিয়ের প্রস্তাবটা ছিল নাটক, যাতে আপনি গাড়ি থেকে নামতে বাধ্য হন। আসল সত্য হল, আপনার গাড়ির ফিউয়েল ট্যাঙ্কের ঠিক নিচে একটি শক্তিশালী বিস্ফোরক ডিভাইস ফিট করা আছে, যা গাড়ির স্পিড আশির পার হলে ব্লাস্ট হবে না, কিন্তু স্পিড ষাটের নিচে নামলেই টাইমার চালু হয়ে যাবে। আমরা যখন কথা বলছি তখন টাইমার টিকটিক করছে, আর তিন মিনিট, মাত্র তিন মিনিট সময় আছে আপনার হাতে। নুসরাত চমকে উঠলেন। তিনি মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিলেন। তিনি নুসরাতের ড্রাইভারের দিকে তাকালেন। রফিকের চোখে তখন এক চোরের আতঙ্ক। নুসরাত চিৎকার করে সবাইকে বললেন, সবাই গাড়ি থেকে দূরে সরো, কুইক! বডিগার্ডরা হতভম্ব হয়ে গেল, কিন্তু বসের হুকুম অমান্য করতে পারল না। নুসরাত আবিরকে নিয়ে দৌড়ে রাস্তার পাশের একটি নিচু জমিতে ঝাঁপ দিলেন। ঠিক তার দেড় মিনিটের মাথায় বিকট শব্দে হাইওয়ে কেঁপে উঠল। বিস্ফোরণের তীব্রতায় আশেপাশের গাছের ডালপালা ভেঙে পড়ল এবং কালো ধোঁয়ায় পুরো এলাকা আচ্ছন্ন হয়ে গেল। যদি আবির গাড়িটি না থামাত, তাহলে নুসরাত জাহান এতক্ষণে ইতিহাসের পাতায় নাম লেখাতেন। আগুন আর ধোঁয়ার কুণ্ডলি থেকে একটু দূরে দাঁড়িয়ে নুসরাত হাঁপাতে লাগলেন। তার ইউনিফর্ম কাদায় মাখামাখি। তিনি দেখলেন তার ড্রাইভার রফিক বিস্ফোরণের আগেই অন্য একটি বাইকে করে পালিয়ে গেছে। তার মানে আবির সত্যি বলছিল। নুসরাত আবিরের দিকে তাকালেন। ছেলেটি তখনও নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। নুসরাত বললেন, তুমি কে? আর এত বড় ষড়যন্ত্রের কথা তুমি জানলে কি করে? আর ওই বিয়ের কথাটাই বা কেন বললে?
আবির একটা দীর্ঘশ্বাস ফেলল। সে বলল, ম্যাডাম, এখানে দাঁড়িয়ে সব বলা যাবে না। ওরা দেখছে, ওরা এখনও আমাদের ওপর নজর রাখছে। আপনার ডিপার্টমেন্টের ভেতরেই কালসাপ লুকিয়ে আছে। আপনি যদি বাঁচতে চান এবং এই ষড়যন্ত্রের মূলে পৌঁছতে চান, তাহলে এই মুহূর্তে আপনার ওই বডিগার্ডদের বিশ্বাস করা বন্ধ করুন। আমার সাথে আসুন। এমন এক জায়গায় যেতে হবে যেখানে আপনার মোবাইল নেটওয়ার্কও কাজ করবে না। নুসরাত দ্বিধায় পড়ে গেলেন। একজন অচেনা ভিখারির সাথে তিনি কোথায় যাবেন? কিন্তু চোখের সামনে নিজের গাড়িটি জ্বলতে দেখে তিনি বুঝলেন তার চারপাশের নিরাপত্তা বলয় ভেঙে পড়েছে। তিনি তার বিশ্বস্ত গানম্যানকে ইশারা করে বললেন, তোমরা হেডকোয়ার্টারে খবর দাও, আমি আসছি। তারপর তিনি সবাইকে অবাক করে আবিরের হাত ধরে বললেন, চলো, কোথায় নিয়ে যাবে? আবির তাকে নিয়ে শহরের পেছনের সরু গলি দিয়ে হাঁটতে শুরু করল। বৃষ্টি তখন মুষলধারে পড়ছে। নুসরাত তার জীবনের সবচেয়ে অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি। তারা যখন একটি ভাঙাচোরা পুরনো গুদামঘরে পৌঁছল, তখন সন্ধ্যা নেমে এসেছে। গুদামঘরের ভেতরে টিম টিম করে একটা ল্যাম্প জ্বলছে। আবির একটি পুরনো চেয়ার এগিয়ে দিয়ে বলল, ম্যাডাম, বসুন। আমি কোনো ভিখারি নই। আমার নাম আবির হাসান। তিন বছর আগে আমি বুয়েটের কম্পিউটার সায়েন্সের ছাত্র ছিলাম। কিন্তু আমার অপরাধ ছিল, আমি আমার এক প্রজেক্টের জন্য ডার্ক ওয়েবে রিসার্চ করতে গিয়ে প্রজেক্ট ব্লু ভেনাম নামের একটি ফাইলের সন্ধান পাই। নুসরাত ভ্রুঁ কুচকে বলল, প্রজেক্ট ব্লু ভেনাম? এটা তো আমাদের ইন্টেলিজেন্সের কাছেও একটা মিথ্যা বা গুজব হিসেবে পরিচিত। তুমি ওটার অ্যাক্সেস পেয়েছিলে? আবিরের চোখ জ্বলে উঠল। হ্যাঁ ম্যাডাম, এটা কোনো গুজব নয়। আমাদের দেশের সীমান্তবর্তী এলাকায় একটি ভুয়া ওষুধ কোম্পানি তৈরির আড়ালে আন্তর্জাতিক মাফিয়ারা এক ধরনের মারণাস্ত্র বা বায়োলজিক্যাল ওয়েপেন তৈরি করছে। আর এই পুরো প্রজেক্টের মদতদাতা হলেন আপনার ডিপার্টমেন্টের ডিআইজি আরমান শিকদার এবং স্থানীয় প্রভাবশালী নেতা রাশেদ চৌধুরী। আমি যখন এই তথ্যগুলো ডাউনলোড করি, তখন ওরা আমাকে ট্র্যাক করে ফেলে। আমার বাবাকে ওরা আমার চোখের সামনে মারে, আমার মাকে গুম করে দেয়, আর আমাকে আমাকে ওরা ইলেকট্রিক শক দিয়ে পাগল সাজিয়ে রাস্তায় ফেলে দেয়। ওরা ভেবেছিল আমি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছি, কিন্তু আমি অভিনয়ে ওস্তাদ ছিলাম। আমি গত তিন বছর ধরে ভিখারি সেজে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি, আবর্জনার স্তূপ থেকে খাবার কুড়িয়ে খেয়েছি, শুধু এই দিনটার অপেক্ষায় যে কবে আমি প্রমাণগুলো সঠিক মানুষের হাতে তুলে দিতে পারব। নুসরাত স্তব্ধ হয়ে বসে রইলেন। ডিআইজি আরমান শিকদার, তার মেন্টর, তার গুরু, তিনি বিশ্বাস করতে পারছিলেন না। আবির বলে চলল, গত রাতে আমি ব্রিজের নিচে শুয়েছিলাম। তখন দেখি রাশেদ চৌধুরীর গাড়ি আসে এবং সেখানে আপনার ড্রাইভার রফিক আর ডিআইজি সাহেবের পিএ কথা বলছিল। তারা বলছিল কালকের মধ্যেই নুসরাতকে সরাতে হবে, কারণ নুসরাত ব্লু ভেনমের একটা চালানের ট্রাক আটক করেছে। সে যদি তদন্ত এগিয়ে নেয়, তাহলে সব ফাঁস হয়ে যাবে। তাই তারা গাড়িতে বিস্ফোরক ডিভাইস ফিট করার প্ল্যান করে।
নুসরাত মনে করার চেষ্টা করলেন, হ্যাঁ, গত সপ্তাহে তিনি একটা ওষুধের ট্রাক আট করেছিলেন, যেটা সন্দেহজনক মনে হয়েছিল, কিন্তু ডিআইজি স্যার সেটাকে সাধারণ ড্রাগসের কেস বলে ছেড়ে দিতে বলেছিলেন। সব কিছু এখন জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। নুসরাত বললেন, কিন্তু আবির, প্রমাণ কোথায়? তোমার মুখের কথায় তো আমি ডিআইজির বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবো না। আবির তার জট পাকানো চুলের ভেতর থেকে খুব সাবধানে একটা ছোট মেমোরি কার্ড বের করল। ম্যাডাম, ওরা আমাকে সার্চ করেছিল, কিন্তু আমার চুলের জটের ভেতরে এটা লুকিয়ে রেখেছিলাম। গত তিন বছর আমি গোসল করিনি, শুধু এই চিপটা বাঁচানোর জন্য। এখানে সব আছে, ভয়েস রেকর্ড, ভিডিও ক্লিপ আর ব্লু ভেনামের ফর্মুলা। নুসরাত হাত বাড়িয়ে চিপটা নিতে যাবেন, ঠিক তখনই গুদামঘরের টিনের চালে বিকট শব্দ হল। কেউ ওপর থেকে লাফ দিয়েছে। আবির চিৎকার করে উঠল, ম্যাডাম সরুন! মুহূর্তের মধ্যে জানলা ভেঙে ভেতরে ঢুকল তিনজন মুখোশধারী লোক, তাদের হাতে অস্ত্র। নুসরাত তার সার্ভিস রিভলভার বের করার আগেই আবির নুসরাতকে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং হাতের কাছে থাকা একটা মরিচা ধরা লোহার রড ছুঁড়ে মারল একজনের দিকে। রডটি সরাসরি লোকটির মাথায় লাগল। শুরু হলো এক অসম লড়াই। নুসরাত তার দক্ষতায় গুলি চালালেন, একজন কিলার লুটিয়ে পড়ল। কিন্তু আবির, সে তো নিরস্ত্র। কিন্তু আবিরের ছিল রাস্তার অভিজ্ঞতা। সে ধুলো ছুঁড়ে দিল তৃতীয় লোকটির চোখে এবং অন্ধকারে মিশে গিয়ে পেছন থেকে তাকে আক্রমণ করল। সব শান্ত হওয়ার পর নুসরাত দেখলেন আবিরের কাঁধ দিয়ে রক্ত পড়ছে। তিনি দ্রুত নিজের রুমাল ছিঁড়ে ব্যান্ডেজ করে দিলেন। তার চোখে তখন কৃতজ্ঞতা আর বিস্ময়। তিনি বললেন, তুমি তো সাধারণ কেউ নও আবির, তোমার ট্রেনিং না থাকলেও তোমার সাহস অনেক বড়। আবির যন্ত্রণায় কাতরাতে কাতরাতে হাসল, ম্যাডাম, প্রতিশোধের আগুন মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিন্তু এখন আমাদের পালাতে হবে। ওরা জেনে গেছে আমরা এখানে, আর ডিআইজি স্যার এখন তার পুরো পুলিশ ফোর্স আমাদের পেছনে লাগিয়ে দেবে। আপনাকে এখন পলাতক আসামি হিসেবে ঘোষণা করা হবে। আবিরের কথাই সত্যি হল। নুসরাতের ওয়্যারলেস সেটে, যা তিনি সাথে এনেছিলেন, মেসেজ এলো, এসপি নুসরাত নিখোঁজ। ধারণা করা হচ্ছে তিনি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছেন এবং একজন সন্ত্রাসীকে নিয়ে পালিয়েছেন। তাকে দেখামাত্র আটকের নির্দেশ। নুসরাত নিজের কানে বিশ্বাস করতে পারছিলেন না, তাকেই আজ আসামি বানানো হয়েছে। রাত তখন গভীর। তারা দুজনেই শহরের শেষ প্রান্তে অবস্থিত আবিরের এক পুরনো বন্ধুর গ্যারাজে আশ্রয় নিল। বন্ধুটি আবিরকে চিনতে পেরে অবাক হল, কিন্তু সাহায্য করতে রাজি হল। সেখানে বসে আবির ল্যাপটপে সেই মেমোরি কার্ডের ডেটা ডিক্রিপ্ট করল। স্ক্রিনে ভেসে উঠল ডিআইজি আরমান এবং মাফিয়া লিডারের ভিডিও কনফারেন্স। তারা আলোচনা করছে কিভাবে আগামীকালের চালানে ব্লু ভেনাম বিদেশে পাচার হবে। নুসরাত বললেন, কাল সকালেই চালানটা যাবে চট্টগ্রাম পোর্ট দিয়ে। আমাদের হাতে সময় নেই, কিন্তু আমরা মাত্র দুজন, পুলিশ ফোর্স আমার বিপক্ষে, আমরা এখন কি করব? আবির বলল, ম্যাডাম, পুলিশ ফোর্স আপনার বিপক্ষে, কিন্তু জনগণ আপনার বিপক্ষে নয়। আর আমার মতো রাস্তার হাজার হাজার মানুষ আছে যারা আমাকে চেনে, আমাকে ভালোবাসে। কালকে দেখবেন ভিখারি নেটওয়ার্কের পাওয়ার।
পরদিন সকাল, চট্টগ্রাম পোর্টের বিশাল কন্টেনার ইয়ার্ড। শত শত কন্টেনারের ভিড়ে একটি লাল রঙের কন্টেনারে লোড করা হচ্ছে বিষাক্ত রাসায়নিক। ডিআইজি আরমান শিকদার নিজে উপস্থিত থেকে তদারকি করছেন। তার মুখে বিজয়ের হাসি। নুসরত এখন পলাতক, তাকে পাগল প্রমাণ করা হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই জাহাজ ছেড়ে দেবে। হঠাৎ ইয়ার্ডের মেন গেটে হইচই শুরু হলো। শত শত ভিখারি, টোকাই, রিকশাওয়ালা আর দিনমজুর লাঠি সোটা নিয়ে গেট ভেঙে ভেতরে ঢুকতে শুরু করল। পুলিশ তাদের থামাতে শক্তি প্রয়োগ করল, কিন্তু জনতার ঢল থামানো গেল না। এই হট্টগোলের সুযোগে কন্টেনারের আড়াল থেকে বেরিয়ে এলেন এসপি নুসরাত। তার হাতে বন্দুক আর তার পাশে আবির। এখন আর সে নোংরা পোশাকে নেই, জিন্স আর টি শার্টে তাকে পুরো দস্তুর নায়ক মনে হচ্ছে। নুসরাত সোজা ডিআইজির দিকে বন্দুক তাক করলেন। খেলা শেষ স্যার, আপনার মুখোশ খুলে গেছে। ডিআইজি আরমান অট্টহাসি দিলেন। নুসরাত, তুমি বড্ড বোকা, এই ভিখারিদের দিয়ে আমাকে আটকাবে? আমার স্নাইপাররা চারদিকে পজিশন নিয়ে আছে। ঠিক তখনই আবির পকেট থেকে একটা রিমোট বের করল। স্যার, আপনার স্নাইপাররা এখন ঘুমাচ্ছে। আমার বন্ধু, যাদের আপনি ছোট লোক বলেন, তারা কিছুক্ষণ আগেই আপনার স্নাইপারদের পজিশনে গিয়ে তাদের ভাতের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে এসছে। আর এই রিমোটটা দেখছেন, এটা দিয়ে আমি এখনই লাইভ ব্রডকাস্ট শুরু করব। পুরো দেশ দেখবে আপনার কীর্তি। ডিআইজির মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি পিস্তল বের করতে গেলেন, কিন্তু নুসরাতের নিখুঁত নিশানার গুলি তার হাতের পিস্তল উড়িয়ে দিল। শুরু হলো চূড়ান্ত সংঘাত, ডিআইজির বাহিনী আর নুসরাত আবিরের মধ্যে মোকাবেলা। আবির তার বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে কন্টেনার ক্রেন ব্যবহার করে গুন্ডাদের ব্যারিকেড ভেঙে দিল। নুসরাত তার মার্শাল আর্ট স্কিল দিয়ে এক এক করে সবাইকে ধরাশায়ী করলেন। এক পর্যায়ে রাশেদ চৌধুরী আবিরকে লক্ষ্য করে গুলি ছুড়ল। নুসরাত আবিরকে বাঁচাতে সামনে ঝাঁপিয়ে পড়লেন। গুলিটা নুসরাতের বাহুতে লাগল। আবির চিৎকার করে উঠল, ম্যাডাম! নুসরাতের পড়ে যাওয়া দেখে আবিরের ভেতরে সুপ্ত থাকা দানবটি জেগে উঠল। সে দৌড়ে গিয়ে রাশেদ চৌধুরীর ওপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে ধরাশায়ী করে ফেলল। ততক্ষণে সেনাবাহিনী আর র্যাবের স্পেশাল ফোর্সের সাইরেন শোনা যাচ্ছে। আবির লাইভ ভিডিওটি আগেই মিডিয়ার কাছে পাঠিয়ে দিয়েছিল, যা দেখে উচ্চমহল থেকে দ্রুত অ্যাকশনের নির্দেশ এসছে। ঘটনাস্থলে সেনাবাহিনী পৌঁছে ডিআইজি এবং তার পুরো দলকে গ্রেফতার করল। নুসরাতকে দ্রুত হাসপাতালে নেওয়া হলো। তিন দিন পর হাসপাতালের কেবিনে নুসরাত শুয়ে আছেন, তার হাতে ব্যান্ডেজ। দরজায় নক করে ভেতরে ঢুকল আবির। সে এখন একদম পরিপাটি, ক্লিন শেভ করা, চোখে চশমা। তাকে দেখে চেনা দায় যে এই ছেলেটি সেই ভিখারি। নুসরাত হেসে বললেন, এসো আবির, তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই। আবির মাথা নিচু করে বলল, ধন্যবাদ আমাকে নয় ম্যাডাম, আপনার সাহসকে দিন। আমি তো শুধু অনুঘটক ছিলাম। নুসরাত বললেন, জানো, সরকার আমাকে প্রমোশন দিচ্ছে আর তোমাকে সাহসিকতার জন্য মেডেল আর তোমার হারানো সম্মান ফিরিয়ে দিচ্ছে। বুয়েটে তোমার স্টুডেন্টশিপ আবার ফিরিয়ে দেওয়া হয়েছে। আবিরের চোখ ছলছল করে উঠল। আমি শুধু আমার বাবা মায়ের খুনিদের শাস্তি চেয়েছিলাম। নুসরাত এবার একটু দুষ্টুমি মাখা স্বরে বললেন, তা তো হলো, কিন্তু সেই যে হাইওয়েতে বলেছিলে বিয়ে করব, ওই প্রস্তাবটা কি এখনও বহাল আছে, নাকি ওটা শুধু বিপদ থেকে বাঁচানোর টেকনিক ছিল?
আবির লজ্জায় লাল হয়ে গেল। সে তোতলামে করে বলল, ম্যাডাম, ওটা ওটা তো তখন সিচুয়েশন ডিমান্ড করছিল, মানে আপনি আকাশ, আমি মাটি। নুসরাত হাসতে হাসতে বললেন, মাটি ছাড়া আকাশ অসম্পূর্ণ আবির, মাটিই আকাশকে ধরে রাখে। তুমি আমাকে জীবন দিয়েছ, আমার ক্যারিয়ার বাঁচিয়েছ, বিয়ে এখনই না হোক অন্তত কফি খাওয়ার ডেট তো হতেই পারে। আবির অবাক হয়ে তাকালো। যে এসপি ম্যামকে দেখে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, সে আজ তার সামনে সাধারণ এক নারীর মতো হাসছেন। আবির হাসল, কফি চলতে পারে ম্যাডাম। জানলার বাইরে তখন রোদ ঝলমলে আকাশ, ঝড়ের মেঘ কেটে গেছে। এসপি নুসরাত আর আবিরের এই গল্প প্রমাণ করে দিল, পোশাক বা অবস্থান দিয়ে মানুষের বিচার হয় না। রাজপথের ধুলোবালি মাখা মানুষটির ভেতরেও থাকতে পারে এক অসাধারণ নায়ক, যে সঠিক সময় জ্বলে উঠে অন্ধকারের বুক চিরে সত্যের আলো নিয়ে আসে। আর ভালোবাসা, তা তো যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, এমনকি বন্দুকের নলের মুখেও জন্ম নিতে পারে। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নেই। যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয়। এই গল্পের সব চরিত্র আর পদবি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তব কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে মিল উদ্দেশ্য প্রণোদিত নয়। ভিডিওটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। আমরা কোনো ধরনের সহিংসতা সমর্থন করি না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধায়ক যাই হোক, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।